আচ্ছা, সব রেডি তো? হ্যাঁ, অল সেট, সব ঠিক আছে?
হ্যাঁ পাচক মশাই, সব ঠিক আছে। আপনি খুশি তো?
কি কর্তামশাই, কি ব্যাপার, কোনো রা নেই যে মুখে, একেবারে কুলু পেটেছ তো। এই যে আমার বড় নাতি কি সুন্দর নিজে সব পুজোর কাজ করছে, বাকি নাতি নাতনিরাও সব হাতে হাত মিলিয়ে কাজে লেগে পড়েছে। কাল সারাটা রাত জেগে সবাই মিলে পিঠে বানিয়েছে। এবার কি বলবে গো নবীনদের? হুম,
আমি তো ঘর পোড়া গরু রেনু, সিঁদুরে মেঘ দেখলে ডরাই, ভয় হয় যে এই আনন্দের সময় চিরস্থায়ী হবে তো। এখন চুপ করে থাকলে ওটা ভালো জানো।
মা, কতদিন পর আবার আমাদের পরিবারকে আগের মতো লাগছে না বলো? সবাই কিরকম আনন্দ করছে।
সেই তো, আমিও তো তাই বলছি বড় খোকা, আমার যে কি আনন্দ হচ্ছে না এটা দেখে, কি বলবো তোমায়।
হ্যাঁ মা।
দেখছো, কথা আর অগ্নিভ মিলে কেমন সবাইকে এক করে দিল। হুম,
খুব ভালো লাগছে না তোমার? সেটাই তো স্বাভাবিক। এক কাজ করো না, সময় নষ্ট না করে সবার সাথে গিয়ে কীর্তন করো এই আনন্দে, যেটা তুমি ভালো করতে পারো।
জ্বলছো না? মানে তুমি জ্বলছো সেটা বুঝতেই পেরেছি, তবে একটা কথা বলি কি, যে জ্বলনটা না একটু কমাও, বাড়িও না, তাতে শান্তি পাবে।
তুমি না সারাক্ষণ আমার পাশে দাঁড়িয়ে যাত্রা বিবেকের ভূমিকায় অভিনয় করো না। হুম, লক্ষ্মী ছেলের মতো গিয়ে বাবা মার পাশে দাঁড়াও।
বিবেকের ধ্বংসনে মেয়ের।
কর্তা দিদা, কর্তা দাদু, তোমাদের নামেই তো পুজো দেওয়া হবে, এসো।
হ্যাঁ।
পুরোহিত মশাই।
হ্যাঁ, সত্যি আপনার বড় নাত বউ কিভাবে নিষ্ঠা ভরে পুজোর আয়োজন করলো, দেখে মনটা আমার ভরে গেল।
মা আনন্দী এই মেয়েকেই আমাদের পরিবারের বউ করে আনার নির্দেশ দিয়েছিলেন, বুঝতে পারছেন তো? আপনি শুরু করুন।
হ্যাঁ বেশ।
আমার মেয়েটার কাণ্ড দেখেছিস?
কি হলো?
কোনো রেডি হয়ে নিচে নামলো না, এক্ষুনি তো পুজো শুরু হয়ে যাবে, ভালো লাগে না।
আরে বাবা চলে আসবে, এত টেনশন করো কেন? সব ব্যাপারে টেনশন। আরে বাবা, আর শোনো, ও আসলে সবার সামনে ওকে কিন্তু কিছু বলবে না, ব্যাস।
হ্যাঁ, কিছু বলিস না।
বলবো না, ধারে মেয়ে বিয়ে হয়ে গেছে আর কিচ্ছু জানে না। দেখ না, কথা জুনিকে দেখে একটু তো শিখতেও পারে বল। হ্যাঁ, আমার ভালো লাগে না।
আরও না, পুজো দেখো কি হয়েছে, দেখো।
হ্যাঁ, ডাকছিলেন?
এই যে তুমি কি ভায়া তখন থেকে করে যাচ্ছিস, কোন দিকে তাকিয়ে থাকো? আরে তোমার অর্ধাঙ্গিনীকে নিয়ে কথা হচ্ছে, যাও নিয়ে এসো তাকে।
হ্যাঁ, না না, এখন যাওয়া যাবে না ছোট মামা।
কেন?
মানে এখন গেলে উনি আমার উপর রেগে যাবেন, তাহলে উনি আমার সঙ্গে ঝগড়া শুরু করে দেবেন, তাতে আরও দেরি হয়ে যাবে, বুঝতে পেরেছেন? আচ্ছা ছোট মামা, একটা কথা বলতে পারেন যে ওনার সমস্ত রাগের বহিঃপ্রকাশ আমার উপরই ঘটে কেন?
পৃথিবীর ইতিহাসে না এই সংসারে এইভাবেই হয়ে এসেছে জানো তো।
হ্যাঁ, তাই
সংসারের ধর্মই এটা। হ্যাঁ, মানে ধরো এই যে গরম পড়ছে কেন? বরের জন্য। আবার শীত পড়ছে কেন? বরের জন্য।
বরের জন্য।
আলু বাজারে পাওয়া যায়, ওই আলুর কেন দাম কমেছে সেও নাকি বরের জন্য।
আলু হ্যাঁ, ও দাম।
সবই এই বরের জন্য হয় গো, এই মেনে না হয় কিচ্ছু করার নেই।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।